হ্যালো ফ্রেন্ডস, Lipikar rannaghor-এ আপনাদের স্বাগতম। আজকে নিয়ে আসলাম একটি দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি। চলো এখন দেখে নেই আমাদের রেসিপিটা বানানোর জন্য কি কি লাগবে। আমাদের লাগবে কাবলি মটর, পনির, আলু, বিনস নিয়ে নেব, লাউ, গাজর, শসা, মটরশুঁটি, টমেটো। পনিরগুলিকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। কাবলি মটরগুলিকে জল ও লবণ দিয়ে কুকারে সিটি দিয়ে নেব। আমার মটরগুলি সিদ্ধ হতে 3টা সিটি লেগেছে, তারপরেই ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। তারপর মশলার মধ্যে লাগবে আমাদের আদা ও মরিচ, আমি দুইটা বেটে নেব। আর লাগবে জিরের গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ। আমি ধনে আর জিরেটা আস্ত এনে জলে ধুয়ে শুকিয়ে তারপর গুঁড়ো করে রেখে দিই, তার জন্য আমার এটা আর বাটতে হয় না। তারপর আমরা নিয়ে নেব এক মুঠোর মতো কাঁচা বাদাম, খোসাগুলি ছাড়িয়ে সবগুলিকে বেটে নেব।
বাস, আমাদের এখন সব মশলা রেডি। এখন কড়াইতে তেল দিয়ে
প্রথমে আলুগুলিকে হলুদ লবণ দিয়ে ভেজে নেব। এখন সবগুলি সবজিকে একে একে হলুদ আর লবণ দিয়ে ভেজে নেব।
এরকম লাল লাল করে ভেজে নামিয়ে নেব।
মটরশুঁটিগুলিকেও ভেজে নেব। বিনসগুলিকে ভেজে নেব। শসা আর লাউটাকে একসাথেই ভেজে নেব হলুদ লবণ দিয়ে। গাজর ভেজে নেব। তারপর সেদ্ধ করে রাখা কাবলি মটরগুলি ভেজে নেব।
পনিরটা ভেজে নেব, কিন্তু তার মধ্যে হলুদ দেব না, কারণ হলুদ দিলে পনিরটা শক্ত হয়ে যাবে। সবগুলি সবজি ভেজে নেওয়ার পর এখন ফোড়নে কী কী লাগবে একবার দেখে নিই।
তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, একটা লং নেব আর এক টুকরো জয়িত্রী নেব। জয়িত্রীটা দিলে কি হয়, গন্ধটা খুব সুন্দর আসে। আমি একটা মিশিয়ে মশলা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়েছি মৌরি, জিরে, কালো জিরে আর মেথি। এবার কড়াইতে তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, জয়িত্রী সবগুলি ফোড়ন দিয়ে দেব। দিয়ে একটু ভাজা হলে এবার মিশিয়ে রাখা গোটা মশলাগুলি দিয়ে দেব। এগুলি একটু ভালো করে লাল করে ভেজে তার মধ্যে মশলা বাটাটা দিয়ে দেব।
হলুদ দিয়ে মশলাটাকে ভেজে নেব, লবণ দেব না।
যখন দেখব মশলাটার থেকে তেল ছাড়তে শুরু করেছে, তখন তার মধ্যে বাদাম বাটাটা দিয়ে দেব।
টমেটোর টুকরোগুলি দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা উঠিয়ে টমেটোগুলি যখন সেদ্ধ হয়ে যাবে, আরেকটু জল দিয়ে মশলাটাকে আরেকটু ভেজে তার মধ্যে সবগুলি ভেজে রাখা সবজি দিয়ে দেব। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। সবজিগুলি দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। ভালো করে ভেজে নেব সবজিগুলির সাথে যাতে মশলাগুলি ভালো করে মিশে যায়। ভাজা হয়ে গেলে তার মধ্যে 1 কাপের মতো জল দিয়ে দেব। আপনাদের রান্নাটি কেমন লাগলো কমেন্টে প্লিজ জানাবেন। কিছুক্ষণ নাড়াচাড়া করে জল দিয়ে তারপর হাফ চামচের মতো চিনি দিয়ে দেব। একটু চিনি দিলে রান্নার স্বাদটা ব্যালেন্সে থাকে। এবার আরেকটু ঢাকা দিয়ে রান্না করে লাস্টে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের নিরামিষ পনির রেসিপি।